আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বিশ রহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শ্রদ্ধেয় গুরুজন ও ছোট বড় সমবয়সী যারা আমাকে আজকে শুনতে পাচ্ছেন তাদের সকলকে আমি স্বাগতম জানাচ্ছি ইসলামিক তরিকায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার শান্তি ও দয়া বর্ষিত হোক। শুরু করছি পরম করুণাময় অত্যন্ত দয়ালু মহান আল্লাহ তাআলার নামে। আজকে আমার আলোচনার বিষয় কিভাবে মানুষের কাছে আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার দিনকে প্রচার করবেন, মানুষ যেন বিরক্ত না হয়, উল্টো মানুষ আকৃষ্ট হবে আপনার কথায় এবং ইসলামের দিকে। আল্লাহ তাআলা এই বিষয়ে পবিত্র কোরআনে বলেন, সূরা নাহল আয়াত নম্বর একশো পঁচিশ, উদউ ইলা সাফিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, অর্থাৎ তোমরা তোমাদের প্রভুর পথে আহ্বান করো মানুষদের প্রজ্ঞা ও মৃদু ভাষায়। এই আয়াতে সুস্পষ্ট বলা হয়েছে মানুষদের কাছে দাওয়াত দিতে হবে হিকমার সাথে। হিকমা শব্দের অর্থ হচ্ছে বুদ্ধি বা যুক্তি দিয়ে, এবং আপনাকে ওয়াল মাউইজা হাসানা, যার অর্থ হচ্ছে মধুর ভাষা দিয়ে, উত্তেজিত হয়ে নয় বা রাগান্বিত হয়ে নয়। ধরুন আপনি একজন মানুষের কাছে গেলেন, গিয়ে বললেন, হ্যালো ভাই, আপনি তো নামাজ পড়েন না কেন? আপনি কি জানেন না নামাজ না পড়াটা কতটা গুনাহের কাজ? আপনার এই কথাটা শুনে হয়তো সে সাময়িক সময়ের জন্যে কষ্ট পাবে বা চুপ হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে সে মনের মধ্যে অনেকটা কষ্ট পাবে। তার চেয়ে বরং যদি এইভাবে বলি, হে ভাই, আল্লাহ তাআলা নামাজকে আপনার এবং আমার জন্যে বন্ধু হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে। আমি এবং আপনি যখন নামাজে দাঁড়াই তখন আমাদের টেনশন বা ডিপ্রেশন যেটাকেই বলেন অটোমেটিকভাবেই হালকা হয়ে যায়। হালকা হয়ে যায় এই কথাটা আমরা জানি, বাট আমরা এটা জানি না, না জেনে আমরা ঘুমিয়ে আছি। আর এই ঘুমন্ত মুসলিম উম্মা এই সময়ে পশ্চিমা বিশ্ব আমাদেরকে শেখাচ্ছে কিভাবে ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, কিভাবে ভদ্রতা এবং যুক্তি দিয়ে মানুষের সাথে কথা বলতে হবে, সেটা আমাদেরকে পশ্চিমা বিশ্ব শেখাচ্ছে আগামী তিনশো বছর ধরে। আমাদের লজ্জা পাওয়া উচিত, আমাদের ঘুম ভাঙা উচিত, চোখ কোরআনে রাখা উচিত। তাদেরকে শেখাতে পারি বা না পারি, it's not a big deal. What is the deal? That is the deal. এইটা যে অন্তত পক্ষে তাদের চোখে চোখ রেখে যেন বলতে পারি, তোমরা যেই সভ্যতা আমাদেরকে তিনশো বছর ধরে শেখাচ্ছ, সেই সভ্যতা চোদ্দোশো বছর আগে থেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। কিভাবে? একবার এক বেদুইন মসজিদের ভিতরে এসে ইউরিন ত্যাগ করে দিল। ইউরিন শব্দের অর্থ হচ্ছে প্রস্রাব। সাহাবায়ে কেরামরা রেগে গেলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই কথাটা পাওয়া যায় সহিহ বুখারী ছয় হাজার একশো আঠাশ নম্বর, তিনি বলেন, তোমরা তাকে ছেড়ে দাও, তার জায়গাতে পানি দিয়ে ধুয়ে দাও, তোমরা কঠিন করো না, সহজ করে দাও। চিন্তা করেন, চোদ্দশো বছর আগে মরুর বুকে একজন মেষ পালকের মধ্যে কতটা দয়া ও কোমলতা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে কঠোরতা মানুষকে দূরে ঠেলে দেয়।
এই পবিত্র কুরআনের একজন ছাত্র হিসাবে বিভিন্ন ধর্মগ্রন্থ আমি পড়ার সময় এই আয়াতের সাথে মিল পাওয়া যায় কিছু কথা। যেমন ধরেন এটা আছে বাইবেলের ওল্ড টেস্টামেন্টে, বাইবেলের ওল্ড টেস্টামেন্টের the book of প্রোভার্বসের মধ্যে আছে অধ্যায় পনেরো অনুচ্ছেদ এক, বলা হয়েছে a gentle answer turns away wrath but hard word stirs up anger. অর্থাৎ কোমল উত্তর শান্ত করে, দৃঢ় কথায় মানুষকে উত্তেজিত করে। একই কথা আছে শ্রী শ্রী ভগবত গীতায় অধ্যায় সতেরো অনুচ্ছেদ পনেরো, সত্যং প্রিয়ং হিতং বাক্যং তপ বাক্যচিত্তে, অর্থাৎ সত্য মধুর কথা কল্যাণকর, এটাই বাক্তপস্যা। দেখুন, পৃথিবীতে প্রায় বেশিরভাগ ধর্মই তাদের নিজ অনুসারীদেরকে শেখাচ্ছেন কিভাবে একে অন্যের সাথে কথা বলতে হবে, একে অন্যকে নিজের ধর্মের প্রতি আহ্বান করতে হবে। বাট আমাদের ধর্ম পবিত্র কুরআন একমাত্র বই যা কিনা দুনিয়াতে ভ্রাতৃত্ব বজায় তো রাখতে শিখায়, সেই সাথে আপনি জান্নাতে গেলে কিভাবে আমাকে জান্নাতে নিয়ে যাবেন সেই তরিকাটাও আমাদেরকে পবিত্র কুরআন শিখিয়ে দিচ্ছে। কাজেই মনে রাখবেন, দাওয়াত দেওয়ার সময় আপনাকে এটা চিন্তা করতে হবে আপনি ইসলামটাকে বিক্রি বা খ্যাতির জন্যে তাকে দাওয়াত দিচ্ছেন না, বরং এটাকে ভালোবেসে তাকে উপহার দিচ্ছেন। দাওয়াত দিতে হলে তিনটা বিশেষ গুণ আমাদের মধ্যে থাকতে হবে। একটা হচ্ছে কোমলতা, দ্বিতীয়টা হচ্ছে বুদ্ধি, তৃতীয়টা হচ্ছে জ্ঞান। এই তিনটার সমন্বয়ে যখন আমরা ইসলামটাকে বিধর্মীদের সামনে উপস্থাপন করব, তখন অটোমেটিকলিভাবে আল্লাহ তাআলা এই তাদের মনকে গলিয়ে দিয়ে এটার প্রতি আকৃষ্ট করবে। অবশ্যই হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আমি বা আপনি না। আমার আর আপনার কাজ শুধু পৌঁছে দেওয়া।